সাল্লাল্লাহু আলাইহি। আমার বুজুর্গান, ঘরের মধ্যে শান্তি সম্প্রীতি আল্লাহ আসমান ফাড়িয়া তোমার ঘরের মধ্যে নাজিল করব সেই সময়, যে সময় স্বামী স্ত্রীর মধ্যে মিলামিশা থাকবো, মায়া মহব্বত থাকবো। আমার বুজুর্গণ, রাসূলুল্লাহ একজন স্ত্রী লইয়া খাইছেন না কতজন? রাসূলুল্লাহর স্ত্রীগণ আসলা 11 জন এবং দুইজন দাসী মিলাইয়া হইলা কতজন? 13 জন। পারবানি? একজন লইয়া আমরা টানা এসরা পড়ছে, হ্যাঁ, সিধা করিয়া লইয়া যাবা জান না। আর রাসূলুল্লাহ কতজন লইয়া খাইছো? শুধুমাত্র স্ত্রীগণ হইলা 11 জন আর দাসী দুইজন। আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, স্বামী স্ত্রী উভয়ের মধ্যে যদি মায়া মহব্বত থাকে, সেই ঘরের মধ্যে আল্লাহর রহমত থাকে। একসঙ্গে দুজনে যদি নামাজ পড়িয়া, নফল নামাজ হোক অথবা ফরজ নামাজ পড়িয়া যদি আল্লাহর দরবারে স্বামী স্ত্রী দুজনে হাত তুলিয়া দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিনে ফরমায়েন আসমান থেকে ফেরেশতা হলে সেই দোয়ার সঙ্গে আমিন কইন। জোরে বলো সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 11 জন স্ত্রী আসলা, তন্মধ্যে রাসূলুল্লাহর সবচাইতে গুণে গুণান্বিত দুইজন স্ত্রী আসলা। একজন হইলা হযরত আয়েশা, দুই নম্বর হইলা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে সময় তান বিবিগণের তারিফ করতা এবং খাদিজার তারিফ করতা, সমস্ত বিবিগণের ভিতরের মধ্যে কিছু আপনার হয়রত আইতো। এটারে কিতা কয়? হয়রত মানে সামান্য হিংসা। আমরা তো দুই হতিনে দরবার করিয়া মাঝে জামাই ফারিয়া সিরিয়া টুকরা টুকরা করে ফেলাই দিবা, ইলা না। সামান্য হয়রত আইছে একদিন আয়েশা সিদ্দিকা, রাসূলুল্লাহ সেটা বুঝছেন, হোকা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দুজানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মা আয়েশা সিদ্দিকায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে স্ত্রীর তারিফ করতেছো সেই স্ত্রীর বয়স 40-এর আপ হয়ে গেছে, 40-এর ঊর্ধ্বে, আর আপনি রাসূলুল্লাহর বয়স 25-এর সামান্য ঊর্ধ্বে। আমি আয়েশা সিদ্দিকায় আপনারে কইতেছি, আমারে আপনি সবচাইতে কম বয়সে শাদী করছো। ইয়া রাসূলুল্লাহ, আয়েশার তারিফ আমার সামনে করডায় ভালো কথা, কিন্তু আয়েশার চাইতে আমি অনেক সুন্দর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইল, আয়েশা, আয়েশা, তুমি একটা জিনিস শুনিয়া লো, খাদিজাতুল কুবরার ব্যাপারে এইভাবে কথা তোমার মুখে যেন আর না শুনি।
ওই সময়ের সঙ্গিনী, যে সময় মক্কার জমিনে মদিনার জমিনে আমার কোনো সঙ্গী ছিল না, আমার আপন বলতে কেউ ছিল না, সেই সময় ছিল খাদিজাতুল কুবরা। জুড়ে বলো সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকারে রাসূলুল্লাহ মায়া করতা। হযরত মা আয়েশা সিদ্দিকায় ফরমাইন, আমার মধ্যে চারটা গুণ আছে, এই গুণগুলা রাসূলুল্লাহর কোন স্ত্রীগণের কাছে ছিল না। আল্লাহর হাবিবদের সময় মা আয়েশা সিদ্দিকারে অত বেশি পছন্দ করতা, মায়া করতা। কম বয়সে রাসূলুল্লাহ বিবাহ করছেন, 9 বছর বয়স, কিন্তু মা আয়েশা সিদ্দিকার ফুতুল খেলার অভ্যাস সেই সময় ছিল। কোন খেলা? ফুতুল লইয়া হযরত আয়েশা সিদ্দিকা খেলাধুলা করতা। আল্লাহর হাবিবে এত মহব্বত করতা, মা আয়েশা সিদ্দিকারে বাজার থাকি ফুতুল লইয়া নিয়া ঘরের মধ্যে দিতা। দেওয়ার পরে আইয়া সমস্ত বান্ধবী হলে আয়েশা সিদ্দিকার নিকটে আইতা। আওয়ার পরে রাসূলুল্লাহ হুজরা মুবারক থাকি বাইরে যাইতা। আয়েশা সিদ্দিকার খেলা শেষ হইলে রাসূলুল্লাহ ঘরের মধ্যে আইয়া ঢুকিয়া পড়তা। কত মায়ার সংসার, জুড়ে বলো সুবহানাল্লাহ। হযরত মা আয়েশা সিদ্দিকায় ফরমান, আমার মধ্যে আল্লাহ চারটা গুণ, নবীজির জন্য চারটা গুণ আমার মধ্যে আছে। একটা হইল আমারে আল্লাহর হাবিবে ফুতুল আনিয়া লইয়া দিয়া আমার বান্ধবী সকলের সহযোগিতা আমি খেলাধুলা করতাম, রাসূলুল্লাহ কোনোদিন আমারে বাধা বিঘ্ন করতাম না। এখন কোন স্ত্রী যদি কইন আমার লগর এক বান্ধবী আইছেন, আপনি সামান্য করতা কি হরি যাওকা পরে আইবা, মানবানি? দৌড়ে সারাই মানতা না। আচ্ছা, দুই একজনে হয়তো মানিলেই তা পারেন, সারাই মানতা না। আমার বুজুর্গান, আয়েশা সিদ্দিকার আরেকটি গুণ ছিল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে গ্লাসের মধ্যে জল পান করতা, সেই গ্লাস আয়েশা সিদ্দিকার গ্লাসটা আল্লাহর রাসূলের হাতের মধ্যে লইয়া চাইতা যেন কোন সাইডে আয়েশা সিদ্দিকার মুখটা লাগছে। আল্লাহর হাবিবের নুরানি মুখ মুবারক লাগাইয়া সেই গ্লাসের জল আল্লাহর রাসূলে পান করতা। জুড়ে বলো সুবহানাল্লাহ। ইয়ার একটা গুণ। এরপরে মা আয়েশা সিদ্দিকায় ফরমাইন, আমার মধ্যে আর একটা গুণ, আমি যে ঘরের মধ্যে থাকতাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে যে সময় যে মুহূর্তে প্রবেশ করতা, একটি ব্ল্যাঙ্কেটের নিকটে একটি ব্ল্যাঙ্কেটের নিচে আমি এবং আল্লাহর রাসূল ঘুমাইলে জিবরিল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে কোরআন শরীফ লইয়া আমার কাছে আইতা। জুড়ে বলো সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা ফরমাইন, এই গুণগুলা অন্য কোন স্ত্রীগণের কাছে ছিল না, একমাত্র আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হুজরা মুবারকের মধ্যে দেওয়ার পরে রাসূলুল্লাহ যে সময় আমার ঘরের মধ্যে প্রবেশ করতাম, যে সময় এক বিছনাত ঘুমাইতাম, সেই সময় জিবরিল আলাইহিস সালামে কোরআন শরীফের আয়াত এবং সূরা লইয়া আমার উপরে আইতা। জুড়ে বলো সুবহানাল্লাহ।
মা আয়েশা সিদ্দিকায় ফরমাইন, আমার মধ্যে আরেকটা গুণ, এই গুণটা হইল আমার যে হুজরা মুবারক আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে আরাম করছেন, এর গতিকে হাদিস শরীফের ভাষায় রাসূলুল্লাহ ফরমাইন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমার আয়েশা সিদ্দিকার হুজরা দেখান সেটা হইল আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কিয়ামতের আগ পর্যন্ত চিরস্থায়ী বিছানা। জোরে বলো সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা ফরমাইন, তাই শেষ নয়, দু জাহানের বাদশা নবী রহমতুল্লিল আলামিন এই পৃথিবীর থেকে যে সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করতরা, এই সময় আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাথা মুবারক আমার জানুর মধ্যে শুধুমাত্র ছিল, আর কোনো বিবিগণের ছিল না। আল্লাহর হাবিব যে সময় দুনিয়া ছাড়িয়া বিদায় নিতেছিল, মা আয়েশা সিদ্দিকায় রাসূলুল্লাহর নুরানি চেহারার দিকে চাইতরা, কত সময় পরে পরে ঠোঁট মুবারক ভিজাইয়া দেন। এর গতিকে রাসূলুল্লাহ ফরমান, মানুষ মারা যাইতে সময় তোমরা জল দিয়া তার মুখের মধ্যে সাহায্য করিও, আর তারে কলিমার তলকিন দিও, কলিমাটা শোনাইও। মুসলমান হিসাবে তোমার হক হইল মানুষ যে সময় শেষ হয়ে যায়, মানুষের জীবন শেষ হয়ে যায়, তার নিকটে যাইও, যদি সম্ভব হয় তাহলে তার মুখের মধ্যে ফোঁটা জল দিও, আর যদি সম্ভব হয় তাহলে তোমরা একটা কাজ করিও, কলিমা দিয়া তারে সাহায্য করিও। আল্লাহ।